হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন টপিক আপনাদের কাছে নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা দেখব যে আপনি কিভাবে একটি কালার ছবিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিতে রূপান্তর করবেন। তো এর কারণ হচ্ছে এখন আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হচ্ছে। কিভাবে Adobe Photoshop 7.0 থেকে মাধ্যমে একটি ফটোকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিতে পরিবর্তন করে আপনি কাস্টমারকে দিতে পারবেন, তার সম্পূর্ণ প্রসেস আজকে আমরা ভিডিওটি দেখাতে চলেছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক এবং শেয়ার করবেন। তো চলুন আমরা সর্বপ্রথম চলে যাই, আমাদের যে ফটোটি আমরা তুলেছি সেই ফটোটা আমরা চলে আসবো। এখন আমাদের কাছে এই ছবিটি রয়েছে, আমরা এটাকে জুম করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ছবিটি আমাদের কাছে আছে। তো আমরা এই ছবিটিকে 5 মিনিটের মধ্যে কিভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিতে পরিবর্তন করব সেটা আমরা দেখে নেব। দেখুন এই ছবিটির ব্যাকগ্রাউন্ড আপনার বিভিন্ন আলাদা রয়েছে। তো আমরা এটা ব্যাকগ্রাউন্ডে একটা কালার দেবো। কালার দেওয়ার পরে আমরা এই ছবিটিকে তৈরি করব। তো আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এই ব্যাকগ্রাউন্ডটিকে চেঞ্জ করব। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা রিমুভ বিজি আমরা ক্লিক করব। REMOV remove.bg লিখে আপনি সার্চ করলে আপনার কাছে ওয়েবসাইটটি চলে আসবে। তো এখান থেকে আপনি খুব সহজে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। তো এখানে আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখানে ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। এটি সিলেক্ট করে দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ড অপশানে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে কালার নিয়ে নেবেন। তো আপনি যে কোনো একটা কালার আমরা দিয়ে দিচ্ছি এখানে। তো আমরা এই কালারটাই দিলাম এবং ওকে অপশানে ক্লিক করব। ক্লিক করে ডাউনলোড অপশানে আমরা ক্লিক করব। ডাউনলোড করলে আমরা ডেস্কটপে আমরা এই ছবিটি ডাউনলোড করে নেব। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা Adobe Photoshop 7.0-তে চলে আসবো। এখানে আমরা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করে আমরা ছবিটিকে এখান থেকে সিলেক্ট করে নিতে পারি, অথবা আপনি এখান থেকে ফাইলে চলে আসবেন। ফাইলে এসে আপনি ওপেন অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ছবিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে এরপরে আপনার কাজ হবে ছবিটিকে আপনার সাইজ দেওয়া। তো আপনি ক্রপ অপশানে আসবেন। ক্রপ অপশানে আসার পরে আপনাকে ছবিটি ক্রপ করতে হবে। তো আপনি কত বাই কত ক্রপ করবেন। তো আপনার পাসপোর্ট সাইজ এবং ব্যাংকে যেই ছবিটি প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার উইথ থাকে 2.5 সেন্টিমিটার এবং হাইট থাকে, চওড়া থাকে 2.5 সেন্টিমিটার এবং হাইট লম্বা থাকে আপনার 3.5 সেন্টিমিটার। আর রেজুলেশন আপনার 300 মেগাপিক্সেলে থাকতে হবে। তো আমরা এখান থেকে উইথ 2.5 সেন্টিমিটার এবং হাইট 3.5 সেন্টিমিটার দিয়ে দিয়েছি এবং রেজুলেশন 300 রেখে আমরা ছবিটিকে ক্রপ করে নেব। তো আমাদের যতটা প্রয়োজন আমরা ছবিটিকে ক্রপ করব। দেখুন আমরা এতটা পর্যন্ত নিয়েছি। এরপরে আমরা এন্টার দেওয়াবো। তো এন্টার দেওয়ানোর সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ছবিটি ক্রপ হয়ে গেছে। তো আমরা এই ছবিটির মধ্যে আমরা একটু ছবিটাকে কালার চেঞ্জ করব। তো আমরা এখানে ইমেজে চলে আসবো, ইমেজে অ্যাডজাস্টে চলে আসবো এবং ক্যানভাস কার্ভস অপশানে ক্লিক করব। কার্ভ অপশানে ক্লিক করলে আমরা ছবিটিকে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেবো। তো আপনারা আপনাদের ছবি রেজুলেশন অনুযায়ী আপনারা ছবিটিকে ব্রাইটনেসটা বাড়িয়ে নেবেন। তো এতটা পর্যন্ত আমাদের কাজ হয়ে গেছে। এরপরে আমরা এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কীভাবে পরিবর্তন করব। তো আমাদের দেখুন এখানে আমাদেরকে আবার ইমেজ অপশানে চলে আসতে হবে। ইমেজ অপশানে চলে আসার পরে আমাদের মোড অপশান যেটা প্রথমে পাবেন, মোড অপশানে ক্লিক করলে আপনার গ্রে স্কেল আপনার এখানে পেয়ে যাবেন। তো আপনার গ্রে স্কেলে ক্লিক করলে আপনার এবং পপ আপ একটা ওপেন হবে। তো আপনার এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর দেখুন আমাদের ছবিটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আমরা এরপরে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে আমরা একটু হোয়াইট করবো। তো আমরা এখানে আবার ইমেজে চলে আসবো। ইমেজে চলে আসার পর ক্লিক করবো। কার্ভসে ক্লিক করার পর আমরা পেছন ছবিটিকে আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা সাদা করতে চাইছি, তো আমরা একটু নিচের দিকে নিয়ে আসলে এতটা পর্যন্ত আমাদের ঠিক আছে। ওকে অপশানে ক্লিক করবো। আবার আমরা ইমেজে চলে আসবো। ইমেজে এসে ব্রাইট অ্যান্ড কন্ট্রাস্ট এতে আমরা ক্লিক করবো। ব্রাইটনেসটা আমরা একটু বাড়িয়ে দেবো এবং কন্ট্রাস্টটা আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী রেখে দেবো এখানে। তো কন্ট্রাস্ট আমরা বাড়াচ্ছি না। এরপর রেজিস্ট্রেশনের জন্য ফর্ম আপনারা সবসময় দেখবেন যে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা যেন একটু সাদা হয়ে থাকে। তো আমাদের ছবিটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটাকে চারি সাইডে আমরা বর্ডার দেবো। তো আমরা এটাকে সিলেক্ট করবো, Ctrl+A দাবাবো। Ctrl+A দাবানোর পরে আপনার এডিটে চলে আসবো। এডিটে আসার পরে দেখুন স্ট্রোক বলে একটা অপশান পেয়ে যাবেন আপনি। এখানে স্ট্রোক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কালার ব্ল্যাক করে দেবো। ব্ল্যাক করে আমরা ওকে অপশানে ক্লিক করব। আবার ওকেতে ক্লিক করবো। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড এই চারি সাইডে বর্ডারটা আমাদের কালো হয়ে গেছে। তো আমাদের ছবি কমপ্লিট হয়ে, তো ছবিটিকে আমরা প্রিন্ট আউট করার জন্য আমরা চলে আসবো ফাইলে। ফাইলে এসে নিউ অপশানে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে A4 size select রাখবো, রেখে আমরা ওকে অপশানে ক্লিক করব। ক্লিক করে আমরা দেখুন আমাদের ছবিটিকে এখানে নিয়ে আসতে হবে। তো এর জন্য আপনি মুভ টুলে চলে যাবেন। এই মুভ টুলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ছবিটিতে একবার ক্লিক করবেন। ক্লিক করে আপনার কিবোর্ডে Ctrl+Alt চিপে ছবিটিকে টেনে আপনি এই পেজে নিয়ে চলে আসবেন। তো দেখুন আমাদের ছবিটি এখানে চলে এসেছে। এরপরে আমরা আবার Ctrl+Alt চিপে ছবিটিকে কপি করে নেবো। কপি করে নিয়ে শিফট দাবালে আমাদের যে স্কেল আছে সমান থাকবে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। আবার আমরা যদি ছবিটিকে আরও দু একটি নিতে চাই তাহলে আমরা আবার Ctrl+Alt দাবিয়ে শিফট দাবালে ছবিটি আপনার লাইনটা সোজাসুজি থাকবে। তো এভাবে আপনারা ছবিটিকে বাড়িয়ে নিতে পারবেন। যতগুলি আপনার প্রয়োজন ততগুলি আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। নিয়ে এরপর আপনি প্রিন্ট আউট করে নেবেন। তো এভাবে আপনারা যে কোনো ছবি, পাসপোর্ট সাইজের ছবিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে পরিবর্তন করতে পারবেন। তো আশা করি আমরা সম্পূর্ণ তথ্য এই ভিডিওটি দেখাতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।